Hello guys, welcome back to my channel Dishalifestyle. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা ফার্স্টে মানে প্রথম দিন আমরা এসেছিলাম আমাদের বাড়ির পাশেই মেজবিল রাসমেলায়। তোমরা কে কে এসেছো কমেন্টে অবশ্যই জানিও। তো মেজবিল রাসমেলা, এই রাসমেলা হচ্ছে পঁচপান্নতম সার্বজনীন রাসমেলা, খুব ভালো হয় মেলা। তো আমরা গেছিলাম সবাই মিলে। তো এখানে দেখো ঠাকুর দর্শন করে চলে আসলাম প্রদর্শনীতে। প্রদর্শনী দিয়েছিল দ্রৌপদীর, দ্রৌপদীর কাহিনী তোমরা সবাই জানো নিশ্চয়ই, তো এখানে বলার কিছু নাই। আর এদিকে দেখো আমরা এখানে আসলাম, মূল আকর্ষণ ছিল এদিকে। তো এদিকে কিন্তু অনেক ভিড় ছিল। আর এদিকে দেখো মাম্পির মা নাচতে ছিল। তো এখানে প্রচুর লোক, মানে মেলাবাড়ির অর্ধেক লোকে ওইদিকেই ছিল। তো আমরাও সে মতো গেছিলাম। তো দেখলাম ওইখানে একটু। আর এদিকে দেখো নাগরদোলা ছিল, ওগুলোতে আমি উঠছি, আমার ভাগ্নে উঠছিল। তারপরে আসলাম আমরা এদিকে কাপের দোকানে। তো কাপ নিলাম, আমাদের যেগুলো পছন্দ হলো সেগুলোই নিলাম। তারপরে চলে আসলাম এই যে পুতুল, আমার ভাগ্নে নিয়েছিল পুতুল, এই লাল কালারটার পছন্দ, সে মতো নিয়েছিলাম। নিয়েই চলে গেছিলাম সানগ্লাসের দোকানে। সানগ্লাসের জন্য ও মানে ব্যস্ত, সানগ্লাস নিবেই, তো সে মতো নিয়ে দিলাম। আর এদিকে তো আমার কানের, কানের তো ঝেড়ি ঝুমকাগুলো খুব সুন্দর সুন্দর এসেছিলো। আর আমার বাড়িতে আছে প্রচুর, তবু ভাবছিলাম না একজোড়া নিতেই হবে, তো নিয়েছিলাম। আর এদিকে লিপস্টিক, নেল পালিশ, আবার অন্যান্য কিছু সবগুলো নিয়েছিলাম। তো সে মতো তোমাদের এখন দেখাতে পারছি না, তো বললাম কী কী নিয়েছি না নিয়েছি। তো দেখো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর সঙ্গে থেকো। তো তারপর চলে গেলাম এই যে দশ টাকা হরেক মাল, ক্লিপ নিলাম, মালা, গার্ডার যা যা লাগে। তো ছিল ভালোই ছিল জিনিসগুলো, দশ টাকার জিনিস। তো এখানে ক্লিপ ফ্লিপ যা যা লাগে নিয়েছিলাম। আর এদিকে চলে গেলাম ব্যাগের দোকানে। ব্যাগ ছিল একশো আশি টাকা। ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো ব্যাগ তো আমার আছেই, তো আমি সেরকম ব্যাগ নিয়ে নেই, নিয়েছিলাম একটা, বেশি নেই নি। তো একটা নিয়ে চলে আসলাম। তো এ চলে আসলাম বলতে মেলাতেই ছিলাম। তারপরে গেছিলাম আমরা একটু প্রোগ্রাম দেখে, এখানে চাউমিন খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম।